ঐতিহ্যকে ধরে রাখা, একটা ন্যাশনাল আর্কাইভ তৈরি করা, এটা আমাদের মূল লক্ষ্য। আমাদের যে চর্চাগুলো আগে ছিল, যেগুলো আমরা ভুলে যেতে বসেছি, সেগুলোকেই এখন আধুনিক সময় উপযোগী করে আবার ফিরিয়ে নিয়ে আসা, আমাদের জীবনের অংশ করে নেওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য।
আপনি মার্কেট অ্যাসেসমেন্ট ছাড়া প্রোডাক্ট নিয়ে গেলে যত বিগ বিগ কোম্পানি আছে তারা কিন্তু মার্কেট, আপনি গ্রিন রিভলিউশন, আমি এখানে যে বেশ কিছু প্রোডাক্ট আমি দেখেছি, আমি বিশেষ করে সুপারির খোল নিয়ে যে চমৎকার, it's a very unique, very nice, very environment friendly.
এ কারণেই আমরা কাজ করে যাচ্ছি। আমরা আমি যদি একটু বিস্তারিত বলি, এই পণ্যটা যেমন, এটা হচ্ছে খলুই, মাছ ধোয়ার জন্য গ্রামে ব্যবহার হতো এবং ঐতিহ্যগতভাবে এভাবে করে ব্যবহারটা হয়ে আসছে।
আমি মার্কেট করতে যেয়ে দেখলাম যে না, আমি মার্কেটে কম্পিট করতে পারছি না। সো আলটিমেটলি আমার দু একজন উদ্যোক্তা কিন্তু বসে পড়েছে।
এটা ডিজাইনটা সেভাবে করেই কালে কালে টাইম টেস্টেড একটা ডিজাইন, কিন্তু এখনকার সময় মানুষজন ব্যবহার করাটা ভুলে গেছে।
হ্যাঁ, আপনি এটা নিয়ে যে পারবেন না, তাহলে আপনি একটা কাস্টমার সেগমেন্টে কাস্টমার সেগমেন্টটা করে ফেলেন।
কারণ হচ্ছে কি, দেখা যায় যে এটার আগে উপরে হাতল ছিল, কারণ খালে বিলে ব্যবহার করা হতো।
আমার প্রজেক্টে একটি কাজ আমরা করছি, আমরা সয়াবিনের আমাদের প্রজেক্ট হয়, কারণ এটা গ্রিনের সাথে জড়িত।
এখন এখানে হাতলটা আসলে সেভাবে করে কিচেন অ্যাপ্রোপ্রিয়েট না।
বাংলাদেশে সয়াবিন হয় মূলত নোয়াখালী এবং আমাদের লক্ষ্মীপুর এই অঞ্চলে বেশি।
আমরা এই কারণে এই হাতলটাকে পাশে নিয়ে এসেছি, যাতে হচ্ছে কি সিঙ্কে ব্যবহার করা যায়। এবং এটার অন্যান্য যে ব্যবহারগুলো মাছ ধোয়ার জন্য যেরকম ব্যবহার করা হতো, সেটাতে কি হয়, মাছ ঝাঁকি দিয়ে ব্যবহার করতে হয়, তো ধুতে হয়, তো তখন মুখটা ছোট যদি না থাকে মাছটা বের হয়ে যায়।
তো গত বছর এই প্রকল্প শুরু হওয়ার আগে এই সয়াবিনের আটানব্বই পার্সেন্ট মেইনলি পোলট্রি খেত বা এনিম্যাল ফিড খেত, কিন্তু এত high nutrient, high nutrition, high protein আমার জনগণ খেতে পারে না বা এটা মার্কেট করে না।
এই কারণে কিন্তু ডিজাইনে এটা মুখটা অপেক্ষাকৃত ছোট হয়। তো এই যে ডিজাইনের যে ঐতিহ্যগত ব্যাপারগুলো, সেগুলোকে রেখেই হচ্ছে কি আমরা আধুনিক পণ্য ডিজাইন করছি।
এই সয়াবিন থেকে আমি যখন টোফু তৈরি করলাম, আমি জাস্ট মার্কেট সেগমেন্টে আসতেছি, আমি যখন টোফু, আমি কাস্টমার সেগমেন্টটা বেছে নিলাম, কারণ আমার বাংলাদেশের মানুষ এখনো টোফু খাওয়া শেখে না, though it's a highly nutritious.
এই পণ্যটা যদি আমরা দেখি, এটা হচ্ছে কি আমাদের মোমো স্টিমার। মোমো স্টিমার হচ্ছে কি এখনকার আধুনিক মার্কেটে দেখা যায় যে মানুষজনের অনেক চাহিদা আছে, কিন্তু সব যেগুলো পাওয়া যায় সেগুলো হয় চাইনিজ অথবা জাপানিজ ডিজাইনের।
কিন্তু আমার কাস্টমার কোথায় আছে?
কিন্তু এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের আমাদের কারিগরদের যে টেকনিকটা, সেইটাকে কাজে লাগিয়ে মডার্ন মার্কেটের এই যে ডিমান্ডটা, মোমো স্টিমার মানুষের চাই, আধুনিক মানুষের, কিন্তু বাংলাদেশি স্টাইলে আসছে।
বনানী গুলশানে আমার ফরেনার যারা আছে এবং কিছু বাঙালি আছে যারা খুবই হেলথ কনসার্ন অথবা নিরামিষভোজী। আমি ওই মার্কেট সেগমেন্ট আগে ঠিক করেছি যে না, আমার প্রোডাক্ট তৈরি করবো, কিন্তু আমাকে এখানে করতে হবে। এখন আমরা যে প্রজেক্ট কাজ করছি, আমরা কিন্তু ডিরেক্টলি কাজ, আমরা প্রাইভেট সেক্টরের মাধ্যমে ট্রেনিং করাচ্ছি, তারা ফলো আপ করছে অ্যান্ড মার্কেটিং কাজ করছে।
যেমন এইটার যে বুননটা, এটা কিন্তু দেখবেন এই যে খলুইয়ের যে বুননটা একই, হ্যাঁ, কিন্তু আবার এই যে ঢাকনাটা, এটা হচ্ছে কি আমাদের যে চালনটার যে ডিজাইনটা বাংলাদেশের ঐতিহ্যগতভাবে যেটা, সেটাকেই হচ্ছে কি আমরা ঢাকনায় নিয়ে এসেছি।
আপনাদের অনেক চমৎকার চমৎকার আইডিয়া, চমৎকার প্রোডাক্ট দেখছি। আপনি আগে মার্কেট অ্যাসেসমেন্ট ছাড়া প্রোডাক্টে যাবেন তো আপনি ফেলিওর হওয়ার পার্সেন্টেজটা বেড়ে যাবে।
তো আমরা হচ্ছে গিয়ে মার্কেট ডিমান্ডটা বুঝছি, যেটা global demand, কিন্তু আমাদের ডিজাইনটা ডেভেলপ হচ্ছে কনটেক্সট থেকে বাংলাদেশে।
So this is my small experience গত দশ বছরের। লাস্ট লাস্ট জাস্ট তো আমাদের এই জায়গাগুলোতে একটু হিট দেওয়া উচিত।
মূলত হচ্ছে প্রফেশনালি আমি একজন কমিউনিটি আর্কিটেক্ট, তো আমার হচ্ছে গিয়ে বিভিন্ন কমিউনিটির সাথে কাজ করাটা প্রফেশনালি আমি সেটাই করে এসেছি, সেটার জন্যই ট্রেন্ড।
আমরা শুধু প্রজেক্ট কমপ্লিশন করব এই কনফিডেন্স নিয়ে, এই বিশ্বাস নিয়ে আমরা কাজ করতে চাই না।
এবং সেভাবে করে কাজ করতে গিয়েই আসলে আমি এই সৌন্দর্যটা আবিষ্কার করেছি যে বাংলাদেশের বিভিন্ন কমিউনিটি কিভাবে করে সুন্দর করে প্রকৃতিকে ব্যবহার করে দৈনিক জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় করতে পারে।
এবং যেখানে যেখানে সোলার সোলার পাম্পের কথা, আমাদের প্রজেক্টে আমরা সোলার পাম্প ব্যবহার করছি, এটার অনেক ভালো ভালো দিক আছে। এটা lower operating cost, reduce maintenance cost, increase farmer income, প্যানেলটাও বিশ পঁচিশ বছর।
তো সেখান থেকে আসলে রিসার্চের যে অভিজ্ঞতাটা এবং প্রোডাক্ট ডেভেলপমেন্টের, প্রোডাক্ট আন্ডারস্ট্যান্ডিংয়ের যে অভিজ্ঞতাটা, সেটা আমার ওই প্রফেশনাল ট্রেনিং থেকে, ওই একাডেমিক ট্রেনিংটা থেকে এসেছে।
But the problem কি, কিসের প্রবলেম? প্রবলেমটা হচ্ছে ইনিশিয়াল কস্টটা খুবই বেশি এবং এটা চার থেকে পাঁচ লাখ টাকা লাগে পয়েন্ট ওয়ান কিউসেক।
ভালো একটা উদাহরণ হচ্ছে গিয়ে এটা, এই যে মূল চালনটা, এইটা বানানো হচ্ছে গিয়ে traditional artisan কমিউনিটিদের।
Uh, so my, our question is to you, the how do you see uh, the relation should be evolved in between the uh, academia and youth entrepreneur, youth innovator, and what should, what should be the role of universities, uh, particularly universities in Bangladesh, within the five minutes time?
এই যে ডিটেইলিংগুলো করা, এই যে সেলাইটা, চট সেলাইটা এমন একজন করছেন, এমন একজন মাসি, উনি হচ্ছে গিয়ে এখনো পর্যন্ত চট সেলাইটা করেন, সেটা চালনের উপর হচ্ছে। এবং এটাই যে ঢাকনা হিসেবে ব্যবহার হওয়া, এই ইয়েটার হ্যান্ডেলটার আকার কীরকম হবে, এই জিনিসগুলো হচ্ছে কি আমাদের যে Designer team আছে, আমরা বসে
Thank you, Nazmul. Thanks for the question. Um, let me answer this in two ways because I'm having two hats, right? So I'm a professor and
At BRAC University.
design করছি যে কিভাবে করে হতে পারে।
So I'm part of the problem A, and I'm also an entrepreneur, and I'm also part of the problem B.
এটা আমাদের প্রোডাক্টগুলো তিনটা সাইজে পাওয়া যায়, সাইজগুলো কী হবে, এভাবে করে আমরা আসলে একটা unit হিসেবে একজন আরেকজনের সাথে কাজ করছি।
And how we are working together uh, in one person. Now you teach a class, and out of this class you teach entrepreneurship, which usually means, yeah, you teach something theoretical, but actual businesses are coming out, and Gavin started two years ago, right?
ঐতিহ্যকে ধরে রাখা একটা ন্যাশনাল আর্কাইভ তৈরি করা, এটা আমাদের মূল লক্ষ্য। যে এখন আমরা হয়তো আগামী তিন বছরের ভিতরে যে মানুষগুলো সরাসরি এই জিনিসগুলো চর্চা করতেন বা এই জ্ঞানগুলো ধরে রাখছেন, তাদেরকে হয়তো আর পাবো না।
So that's, that's, that's really great. So that's some good news.
তো খুব তাড়াতাড়ি সেটা সংরক্ষণ করাটা দরকার।
Now some peculiar news.
এবং এরা কিন্তু বংশ পরম্পরা এই চর্চাটা করে আসছেন এবং এরা অনেকেই হচ্ছে কি বংশ পরম্পরা এই পেশার উপরেই নির্ভরশীল, এটাই তাদের উপার্জনের উৎস।
I run a startup here, SolShare, and SolShare has just been covered as a, as a business case by Harvard uh, Business School.
কিন্তু হচ্ছে কি এখন আধুনিক সময়ে এটা demand কমে যাওয়ার কারণে তারা হয়তো এখন অন্য কোনো পেশায় যাচ্ছে বা একটা কষ্ট চায় না তার নতুন প্রজন্ম এটাতে সংযুক্ত হোক।
So I was just attending the class, which was really exciting because usually I used to be the student there, right?
কিন্তু আমরা চাই যে নতুন প্রজন্ম এটাকে ধরে রাখুক।
Now I was the, I was the business case.
সেটার জন্য তার যে capacity building দরকার, তার যে ধরনের ট্রেনিং দরকার, যে অন্টারপ্রেনারশিপের আন্ডারস্ট্যান্ডিংটা দরকার, সেটা নিয়েও আমরা কাজ করছি তাদের সাথে, তাদের যাতে একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে।
And, um, but that made me think, why aren't the Bangladeshi <laughs> universities approaching me or Sadia? <laughs> Why is Harvard Business School reaching out to me in Bangladesh, making a case, but our own business schools, and I'm, I am from a business school, are not doing it?
একই সাথে আমরাও বড় হচ্ছি, আমরাও শিখছি। তো ওই যে একই ব্যাপারটা যে আমরা একটা দল হিসেবে বেড়ে উঠছি। তো উদ্যোক্তা হিসেবে একটা challenge হচ্ছে কি এটা যে এই মানুষগুলো না আসলে অনেক, আমাদের নাম হিসেবে বলতেই হয় এবং এই মানুষগুলো থেকেই নামটা আসে, এই মানুষগুলো খুবই গুণবতী।
So there seems to be a disconnect. We usually say, oh yeah, you know, these great companies in India and in, in California and whatnot. But I mean, Praava was covered also by the Harvard Business School.
হ্যাঁ, তো এই তাদের গুণগুলোকে ধরে রাখার জন্য আমাদের কাজ। কিন্তু ওনাদের ভিতরে Professionalism বলতে, এখনকার সময় professionalism বলতে যে ব্যাপারটা বোঝায় সেই technical ব্যাপারগুলো একটু কম, সেই ব্যাপারগুলো বোঝানো এবং academic একটা সিস্টেম কীরকম হতে পারে এই জিনিসটা এস্টাবলিশ করাটা একটা চ্যালেঞ্জ এবং মার্কেটের ডিমান্ডটা তৈরি করাটা একটা challenge.
Now SolShare was. I asked Silvana before, she was also never approached by the Bangladeshi university. So I think that's something which should make us think. Um, you're from A two I, right? Yeah, yeah. So A two I is also at, at, at the BRAC University.
তো উদ্যোক্তা হিসেবে এই ব্যাপারটা মনে হয় যে একটা বড় চ্যালেঞ্জ, সেটাকে অ্যাড্রেস করতে পারলে আস্তে আস্তে, এটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমরা বিশ্বাস করি যে it's possible.
I know maybe you will talk more about it. They have a university program, outreach program, and I think which is especially great about it, it's not only the university ideas coming from, not from Dhaka, from Rajshahi, from Rangpur, and so forth.
এইটার যে চাহিদাটা এটা আসলে দিন দিন বাড়ছে, এখানে অপরচুনিটি অনেক আছে। আমি যদি হচ্ছে গিয়ে প্রাথমিকভাবে চিন্তা করি তাহলে হয়তো মনে হতে পারে যে আসলে এই ধরনের সচেতন মানুষ কম বা এই ধরনের প্রোডাক্টের চাহিদা কম, কিন্তু আসলে বাস্তবতা সেটা না।
I think this is very important because right now everything is very, very Dhaka-centric. And I think I'll, I'll pause here. You're looking at me like, Nick, what's the next question?
আমরা হচ্ছে গিয়ে আমাদের অনলাইনে Available আছি, আমাদের Facebook, Instagram, এখান থেকে আমরা হচ্ছে গিয়ে অর্ডার নিচ্ছি।
Uh, young entrepreneurs who have actually developed their kind of uh, venture. How do you see the, uh, the concept of just transition is connected with this youth-led green innovation?
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আমাদের website আছে, সেখানে দেখতে পারবেন।
Do you see any connection with them, or how can actually make sure that the transition that we're expecting is going to be the just uh, by, by their interventions?
সেটা ছাড়াও আমাদের ধানমন্ডিতে একটা হাটকাহন নামে একটা multi brand Outlet আছে, সেখানে আমাদের একটা কর্নার আছে।
Thank you.
এবং এটা ছাড়া বুনকৃষি নামে মোহাম্মদপুরে একটা আউটলেট আছে, সেটাও মাল্টি ব্র্যান্ড আউটলেট, সেখানেও আমাদের একটা কর্নার আছে।
Okay, shortly.
এই দুই জায়গায় physically যে কোনো সময় গিয়ে আমাদের প্রোডাক্ট দেখে হাতে ধরে কিনতে পারবেন।
Thank you so much, and I would like to congratulate ActionAid and the B Y D I, uh, Bangladesh Youth Environment Initiative, for organizing this uh, event.
এরকম আমরা এছাড়াও এরকম সুযোগ খুঁজি যেখানে হচ্ছে গিয়ে সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করা যেতে পারে, মানুষের সাথে কথা বলতে পারি।
Um, so um, there are at least uh, three